এই যে বললো ও একটু শর্ট, আমি লম্বা, এই যে আমাকে এটা উঁচু করে কথা বলতে হচ্ছে। এনিওয়ে, যে সাংবাদিকগুলো এখন সামনে আছেন, যাদের সাথে আমার এই লাস্ট দুই বছরে দেখা হয়েছে, প্রত্যেকে একটা প্রশ্ন আমাকে করেছেন যে অমীমাংসিত কবে রিলিজ হচ্ছে। ইচ অ্যান্ড এভরিবডি যাদের সাথে মোটামুটি কখনো কখনো দেখা হয়েছে। তো এই যে আজকে কন্টেন্টটা চলে আসলো, দুই বছর ব্যান করা একটা সিনেমা আজকে যে রিলিজ হচ্ছে, এই বিষয়টা আসলে আমাদের সবার জন্য ভীষণ বিস্ময়কর। যারা যারা আমরা কাজ করেছি, ইভেন আইসক্রিম, ডিরেক্টর, প্রডিউসার, সবার কাছে এটা ভীষণ বিস্ময়কর একটা বিষয়। আমরা ভীষণ আপ্লুত, আনন্দিত যে আজকে আপনাদের সামনে আপনাদের সেই অমীমাংসিত সিনেমাটি আমরা একসাথে সবাই দেখব। রাফিকে নিয়ে আমি খুবই অল্প কথা বলবো, ছোট ছোট করে একজন একজন করে যাব। রাফিকে নিয়ে কথা বলি। রাফির সাথে আমার ফার্স্ট কাজ। ও ভীষণ গুণী একজন নির্মাতা, এটা আমরা সবাই জানি। সেই সাথে ও ভীষণ দুষ্টু একজন নির্মাতা, যে ওর সাথে একটু সময় স্পেন্ড করে সে বোঝে যে কতটা মজার ও। সেই সাথে যারা কাজ করেছি আমরা, আমি বলবো যে ও একটা নেভার স্যাটিসফাইড ডিরেক্টর কিছু থাকে, রাফি হচ্ছে ওই টাইপের। আমাদের এই কাজটা করতে ভীষণ কষ্ট হয়েছে, আপনারা তো জানেন it's a murder mystery, একটা থ্রিলার। সো সেই ক্ষেত্রে যারা আমরা ছিলাম, আমরা ভীষণ কষ্ট করে কাজ করছি, কিন্তু আমরা কিছুতে ডিরেক্টরকে হ্যাপি করতে পারছি না। ও বারবার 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 একটার পর একটা শট নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। সো এভাবে কাজটা করেছি আমরা। আমাদের অনেক কষ্ট করে কাজটা করতে হয়েছে, চুপচাপ কাজটা করতে হয়েছে। আপনাদের জন্য এত কষ্ট করেছি আমরা। আজকে রিলিজ হচ্ছে, আপনারা সবাই আমাদের এই অমীমাংসিতটা দেখবেন এবং আলোচনা সমালোচনা সবকিছু করবেন, এই প্রত্যাশায় আমি আমার স্পিচ শেষ করছি। Thank you. আমি ডাকবো বর্ষণকে। বর্ষণ, প্লিজ কাম ওভার। নাকি সেউতি আপু আসবে? আচ্ছা বর্ষণ আসো, লেডিস ফার্স্ট, আসো।